30টা তাসবিহ শেষ করলেন এক মিনিটে, 30টা তাসবিহ, সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, 30টা তাসবিহ এক মিনিটে শেষ করলেন, বলেন তো পৃথিবীর কোন কাজ এক মিনিটে 30 বার সম্ভব? কেমনে রাসূল কেমনে বললে আমাদের বিশ্বাস হইতো? সুবহানাল্লাহ আযমু মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী। কতবার পড়লাম এক মিনিটে? যদি গত 20 বছর একটানা প্রতিদিন প্রতিদিন এক প্রতি নামাজে 30 বার, 5 নামাজে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার, একদিনে হবে 1500 বার, এক মাসে হবে 45,000 বার, এক বছর হবে 5,40,000 বার, 20 বছর হবে 1,40,00,000। যদি গত 20 বছর পড়তাম তো কেমন হইতো? হারাম হয়, হারামে পাক হয়। যদি গত 20 বছর পড়তাম তাহলে এক মিনিট এক মিনিট করে কত হইতো জীবনে? বলেন এগুলো আমার রিজিকের দুয়ারের চাবি। বলেন এগুলো আমার রিজিকের দুয়ারের চাবি, এগুলো আমার সুখের দুয়ারের চাবি, এগুলো হলো জান্নাতের ডলার। এগুলো কি জান্নাতের কি? দুনিয়াতে ডলার যার যত বেশি হয় তার জীবন তত সুন্দর হয়, দুনিয়া সুন্দর হয়। হযরত ওমর বলেন ইজ্জুদ দুনিয়া, ইজ্জুদ দুনিয়া বিল আমওয়াল ওয়া ইজ্জুল আখিরাতে বিল আমাল। দুনিয়ার ইজ্জত হবে আমওয়ালের দ্বারা, আখিরাতের ইজ্জত হবে আমালের দ্বারা। সুবহানাল্লাহ। আখিরাতের ইজ্জত হবে কিসের দ্বারা? আখিরাতের ইজ্জত হবে আমালের দ্বারা, দুনিয়ার ইজ্জত হবে আমওয়ালের দ্বারা। দুনিয়ার ইজ্জত আমওয়ালের দ্বারা, আখিরাতের ইজ্জত আমালের দ্বারা। বলেন আমওয়াল, আমাল। আল্লাহ পড়বো তো। এরপর আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আবার পড়ে, আবার পড়ে 33 বার সুবহানাল্লাহ, এক নিঃশ্বাসে একবার, আগে পড়তাম এক নিঃশ্বাসে 17 বার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এখন পড়বো এক নিঃশ্বাসে একবার। যদি অশুদ্ধ 2 কোটি বার পড়েন 2 আনার দাম নাই, শুদ্ধ একবার পড়লে উহুদের চেয়েও ভারী। তাহলে শুদ্ধ করব না অশুদ্ধ পড়বো? সুব সুব সুবহানাল্লাহ। আচ্ছা খাসা মানুষ যার কেরাত শুদ্ধ তিনিও এটা শুদ্ধ করে পড়ে না, তাড়াতাড়ি করে পড়ে যায় সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পড়বো তো? হ্যাঁ, তাহলে 10 বার 10 বার 30 বার, এ হলো এক সবক। 2 নাম্বার 33 33 34 বার, এ হলো 2 সবক। ওভাবে হবে 150 বার, এভাবে হলো 500 বার, ঘুমাবার সময় 100 বার, এ হলো 600 বার, আগে হলো 150 বার, 750 বার, মিজানে উঠে যাবে ৭,৫০০ বার। $৭,৫০০ যদি কারোর প্রতিদিন ইনকাম হয়, ৭,৫০০ দিনার যদি কারোর প্রতিদিন ইনকাম হয়, আর ৭,৫০০ তাসবিহ যদি প্রতিদিন কারোর ইনকাম হয়। আজকে থেকে পড়বো তো, নিয়ত পাক্কা, আল্লাহ তৌফিক দান। রাসূল বলেন, ঘুমাবার সময় কোনো মুসলমান যদি 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন ওয়াযালিকা মিআতুন বিল লিসানে, এটা জবানে হয়ে গেল 100 বার, মিজানে উঠে গেল 1000 বার। রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা ঢুকে যাবা জান্নাতে। পড়বো তো? এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ঘুম থেকে জেগে, ঘুম থেকে জাগ্রত হয়ে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়ে, এরপরে পড়ে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।